নমস্কার, আমার সঙ্গে আছেন নীলিমেশ রায়চৌধুরী, কল্যাণী স্টেডিয়ামের মূল তত্ত্বাবধায়ক। ম্যাচটা উনিশ তারিখের বদলে ছাব্বিশে জুলাই হচ্ছে, ঠিক কি কারণে পিছিয়ে গেল যদি একটু বলেন।
না, ওইটা একটু ওই পুলিশের সাথে আইএফএ মিটিং হয়েছে, তারপরেই সুযোগ মানে কতগুলো ইয়ে নিয়ে আলোচনা করে, আর আজকে হয়ে গেছে সতেরো তারিখ উনিশ খেলা, এর মধ্যে টিকিট নিয়ে বিক্রি করা মুশকিল, সব দিক বিবেচনা করে পরিস্থিতি তোরা উনিশ তারিখ ট্রান্সফার, ছাব্বিশ তারিখ ট্রান্সফার করেছে আইএফএ।
হ্যাঁ, কত লোক খেলা দেখবে?
সেটা আইএফএ বলতে পারবে, চিঠিটা আইএফএর কাছে।
আচ্ছা আচ্ছা। আর যেটা আমরা শুনছিলাম নীলিমেশ দা, যে যেহেতু ফেন্সিংটা কাছে, পাউচ কিংবা জলের বোতল অ্যালাউ করা হবে না, কিন্তু যদিও ওখানে কল আছে, সেই কলে কলের জলই খেতে হবে।
না, সেটা যেমন পাউচ আর বোতল ব্যবহার করা যাবে না, সেটা তাই আছে। আমরা জল ওখানকে অন্যভাবে জলটা রাখা হবে, দেওয়া হবে আর কি।
আচ্ছা, আর এই প্রথম কল্যাণী ম্যাচ এ মাঠটায় পরপর চার দিন খেলা হচ্ছে, মাঠটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, বৃষ্টিও হচ্ছিল, কিছু করার নেই। আর এর মধ্যে কি আপনি চাইবেন যে যত সংখ্যক কম ম্যাচ হোক, একটা মানে একটা সপ্তাহ পেলেন, তাতে মাঠটা কিছুটা
হ্যাঁ, যে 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 হ্যাঁ বটে বটে, সেটা বলা আছে, সেটা আইএফএ দেখবে।
হ্যাঁ কিছুটা রোল করলে, মানে আপনি নিশ্চয়ই আর যদি কোনো ম্যাচ হয় সেটা বি মাঠে গিয়ে বি মাঠে হতে পারে, এ মাঠে আপাতত কিছুদিনকে বিশ্রাম দেওয়া উচিত বলে মনে হয়েছে আমাদের।
না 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 না, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক ঠিক আছে।
অ- অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নীলিমেশ দা।